খেলাধুলার কোনো বয়স হয় না। নবীন ও প্রবীণ বয়সের সব মানুষেরা মাঠমুখী হওয়া প্রয়োজন নিজের শরীর সুস্থ রাখার তাগিদে। প্রবীণদের উৎসাহতা দিতে প্রতি বছরের ন্যায় এবছরও গত 16 ও 17 নভেম্বর 2 দিন ব্যাপী কোচবিহার রাজবাড়ী স্টেডিয়াম মাঠে প্রবীণদের ইন্টারন্যাশনাল ইনভাইটেশন মাস্টার গেমস প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। দুদিনের প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পাশাপাশি আমাদের প্রতিবেশী দেশ নেপাল, ভুটান থেকে 35-75 বয়সী প্রবীণ খেলোয়াড়েরা, 35 থেকে 75 বছর বয়সী প্রবীণ খেলোয়াড়েরা অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শেঠ কলোনির বাসিন্দা প্রকাশ কুণ্ডু অংশগ্রহণ করে দৌড় প্রতিযোগিতায় 100, 200 ও 400 মিটারে। সেখানে তিনি 400 মিটার দৌড়ে প্রথম এবং 200 মিটারে তৃতীয় স্থান অধিকার করে। তার এই সাফল্যের কারণে খুশি তার পরিবারের লোকেদের পাশাপাশি প্রতিবেশীরাও।
আমি হচ্ছে অ্যাকচুয়ালি আমি খেলাধুলা করি। আমি একটা ইন্টারন্যাশনাল মিটে গিয়েছিলাম, সেখানে পার্টিসিপেট করে দুটাতে আমি কোয়ালিফাই হই। তে আমার মেয়ের বা আমার বউয়ের ইচ্ছা যে এটা একটু তুমি সবাইকে ডেকে একটু জানাও বা কানাই কাকুকে জানাও। কানাই কাকুকে জানানোর পরে কানাই কাকু বললো, দাঁড়াও আমি ডাকছি, হ্যাঁ তুমি একটু বলো, এই বয়সেও <clears throat> বয়সটা ফ্যাক্টর না, খেলাধুলা বা শরীরচর্চা করলে শরীরও ভালো থাকে।
এখন কত বয়স চলছে?
এখন আমার বয়স এখন 47 প্লাস। তে এর আগেও আমি ওয়েস্ট বেঙ্গল মিটে শিলিগুড়ি খেলেছিলাম, তখনই আমার ওখানে পরিবেশ দেখে আমার খুব ভালো লাগে যে আমিও পারবো। তো আমি কলেজ মাঠে দৌড়ে প্র্যাকটিস করি। আমি পার্বতীর মাঠে ভোরের আলোর কমিটির মধ্যেও আছি, ওখানে ফুটবল খেলি, সবাই আমাকে খুব উৎসাহিত করে। তবে এই বয়সেও যে সম্ভব, মানুষ চেষ্টা করলে পারে।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি কুচবিহার ইন্টারন্যাশনাল মাস্টার গেমস হয়েছিল 16ই নভেম্বর 17ই নভেম্বর। তে আমাকে নাম দিয়েছিল শিলিগুড়ির থেকে, আমাকে ফোন করে নামটা একজন দিয়েছিল। তে আমার 16 তারিখে 400 মিটার আর 100 মিটার রান হয়। হ্যাঁ, সেখানে আমি দুটাতে কোয়ালিফাই করি। 100 মিটারে যদিও পারিনি, তবে আমার একটু ভুলের জন্য। তবে ওখানকার পরিবেশ দেখলাম যে 70 প্লাস, 45, 50, আমি 45-এর গ্রুপে, কত দূর দূর থেকে লোক বা পার্টিসিপেটরা আসছে। তাতে দেখলাম কম্পিটিশন কাকে বলে, এই বয়সেও যে কম্পিটিশন করা যায়, হ্যাঁ এটা আমার খুব ভালো লাগছে। স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ছে, যখন আমি 100 মিটার রানে নামি, আশেপাশে পরিবেশ বা পার্টিসিপেটগুলো দেখে মনে হচ্ছে যে আমি ক্লাস 10-এ পড়ি। আমার যে বয়স এখন 47, সেটা মনে হয় না। আমার 100 মিটারে যদিও পারিনি, পরে আমি 400 মিটার দিই, 400 মিটারে আমি ফার্স্ট গোল্ড মেডেল পেয়েছি। আমার খুব ভালো লাগছে। আমার টাইম লাগছে 1 মিনিট 0.00।
কোথাকার কোথাকার প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেছিল?
এখানে অংশগ্রহণ করছে হচ্ছে বাংলাদেশকে ইনভাইট করেছিল, বাংলাদেশ এবার পায়নি, নেপাল, ভুটান এবং আমাদের ইন্ডিয়ার মধ্যে অন্ধ্রপ্রদেশ, কেরালা, এদিকে বেঙ্গলের সাউথ বঙ্গ, হ্যাঁ, এবং নর্থ বেঙ্গল, তাতে ঝাড়গ্রামের দুই একজন ছিল, হ্যাঁ, এখানে নেপাল বা অন্ধ্রপ্রদেশের ছেলেও ছিল।
কতজন মোটামুটি ছিল?
400 মিটারে কতজন প্রতিযোগিতা ছিল?
400 মিটারে আমরা একসঙ্গে 7 জন দৌড়াইছি আমার গ্রুপে, আর 100 মিটারে আর 200 মিটারে, 200 মিটারেও 7 জন ছিলাম, 100 মিটারে 6 জন ছিলাম।
আনুমানিক
হ্যাঁ, আমার
এই যে আয়োজক ইন্টারন্যাশনাল, এটা ইন্টারন্যাশনাল বলতে কি বোঝাচ্ছে?
কাদের উদ্যোগে এটা আয়োজন করা হয়েছে?
আয়োজন করছে এটা তো তোমার বেঙ্গল আর কুচবিহারে একটা মাস্টার গেমস, মানে বয়স্কদের একটা সংস্থা আছে, তারাই আয়োজন করে এবং ওখান থেকে কিন্তু আমাদের বিদেশেও খেলোয়াড় যায়।
এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, এটা প্রতি বছরও হয়, এর আগেও হয়েছে, আমি খেলেছি। হ্যাঁ, এর আগেও আমি কোয়ালিফাই করেছি, থার্ড পজিশন পেয়েছি। তো ওখানে আমার নামটা দেওয়া আছে, ওরা বারবার ডাকে। তো আমার নিজের খুব কাজের চাপ, আমি নিজে এলআইসির কাজ করি।
কত কত বয়স থেকে সেখানে মানে
এখানে 35 প্লাস, 40 প্লাস, 45 প্লাস, 50 প্লাস, এমনকি 75 প্লাস লোক পার্টিসিপেট করে সিনিয়রদের জন্য।
মানে সিনিয়রদের জন্য এক কথায়।
কেমন লাগছে?
হ্যাঁ।